হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে আসলাম আজকে তোমাদের সাথে কিছু ব্যঞ্জনবর্ণ নিয়ে। তোমরা কি জানো ব্যঞ্জনবর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। তাহলে চলো আমরা ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শিখি। তোমরা সবাই কিন্তু আমার সাথে বলবে। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি লাফিয়ে চলে। খ, খতে খ্যাকশিয়াল, রাত হলে খ্যাকশিয়াল ডাকে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি আকাশে উড়ে। উমো, উমোতে সং, সং সাজে রং দিয়ে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জানালা, জানালা খুলো প্রভাতকালে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাইয়ের লম্বা গোঁফ। ট, টতে টিয়া, টিয়া পাখি কথা কয়। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাব, ডাবের পানি হয় মিষ্টি। ঢ, ঠতে ঢোল, ঢোলটা ঢুলি বেশ বাজায়।
মূর্ধন্য ন। মূর্ধন্য নতে হরিণ। হরিণ দেখে মনে তুষ্টি। ত। ততে তরমুজ। তরমুজ হয় গরমকালে। থ। থতে থালা। থালায় আমরা খাবার খাই। দ। দতে দই। দুধ থেকে দই হয়। ধ। ধতে ধান। ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্ত ন। দন্ত নতে নদী। আমাদের দেশ নদীমাতৃক দেশ। প। পতে পায়রা। পায়রা উড়ে আকাশ জুড়ে। ফ। ফতে ফুল। রঙিন ফুল বাতাসে দোলে। ব। বতে বানর। গাছের ডালে ঝুলছে বানর। ভ। ভতে ভাল্লুক। মধু খেয়ে ভাল্লুক খুশি। ম। মতে ময়ূর। ময়ূর পাখি পেখম মেলে। অন্তস্থ জ। অন্তস্থ জতে জাদুকর। জাদুকর জাদু দেখায়। বয়শূন্য র। বয়শূন্য রতে রংধনু। রংধনুতে সাতটি রং আছে। ল। লতে লাটিম। লাটিম ঘুরে বন বনিয়ে। তালবস্য। তালবস্যতে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য স। মূর্ধন্য সতে ষাঁড়। ষাঁড় নিয়ে যায় রাখাল ছেলে। দন্ত স। দন্ত সতে সিংহ। সিংহ রাগে কেশর নাড়ে। হ। হতে হাতি। হাতি চলে ধীরে ধীরে। ডয় শূন্য র। ডয় শূন্য রতে গাড়ি। গাড়ি নিয়ে ঘুরতে যাই।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি এলো। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়ূর, ময়ূর পাখির রঙিন ডানা। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ মুসলমানদের বড় উৎসব। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃসময়, দুঃসময়ে পাশে থেকো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্তকে সাহায্য করো। হ্যালো ছোট বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তোমরা যদি এমন মজার মজার শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। Bye bye.
5 Minute Solution BD.